আঠারো নম্বরে। ওই প্রেক্ষাপটে তাফসিরে এসেছে, বিশেষ করে তাফসিরে তাওদীহুল কোরআনে উল্লেখ করা হয়েছে, উতবা, আস ইবনে ওয়াইল সহকারে ওয়ালিদ বিন মুগীরা এরা কয়েকজন একদিন নবীজির কাছে এলো। এসে নবীজিকে প্রস্তাব করলো, মুহাম্মদ, তুমি যে ইসলামের দাওয়াত শুরু করছো, এর কারণে আমাদের বাপ দাদার যে ধর্ম ছিল, আমরা ছিলাম মূর্তি পূজারী, এখনো দেখো মক্কার মধ্যে কাবা শরীফের মধ্যে মূর্তি আছে, সে সময় মূর্তি ছিল না কি ছিল না? এই মূর্তি এগুলো আমরাই পূজা করি না, আমাদের বাপ দাদারাও পূজা করছে, কিন্তু তুমি এগুলোর বিরুদ্ধে কথা বলতেছ, আমরা খুব কষ্ট পাই।
ইউটিউবার ডগ দেখি, ইউটিউবার ডগ দেখি,
তুমি আমাদের নেতা নেত্রীর বিরুদ্ধে কথা বলো যারা মূর্তি পূজা করে, এতে আমরা খুব আঘাত পাই। নবীজি বললেন, তাহলে কি করতে হবে? তারা প্রস্তাব করছে যে আমরা চাই তুমি তাদের বিরুদ্ধে কথা বলিও না, না বললে তুমি যদি সম্পদের কামনা করো তোমাকে মক্কার সবচেয়ে ধনী বানিয়ে দেব।
সার্চ দে, সার্চ দে এস কে
তুমি যদি সবচেয়ে সুন্দরী নারী বিয়ে করতে চাও তাহলে সুন্দরী নারীর সাথে বিয়ের ব্যবস্থা করবো, এরপরেও এই মূর্তিদের বিরুদ্ধে কথা বলিও না।
এস এস কে এই ওই যে ওই যে ওপরেরটা,
নবীজি চুপ থাকলেন।
উপরে একটা চাপ দে, যে কোনো একটা চাপ দে,
ওরা আরো প্রস্তাব দিল, এক কাজ করা যায়, তোমার যে ধর্ম ইসলাম নিয়ে এসেছো, আমরা সবাই মিলে এক মাস, অন্য বর্ণনা এসেছে আমরা এক বছর তোমার সাথে মাঝে মাঝে নামাজ পড়ব, মসজিদে আসবো, কিন্তু শর্ত হলো তুমিও এক মাস অথবা এক বছর আমাদের সাথে মূর্তি পূজা করবা।
চ্যানেল ডগ
নাউজুবিল্লাহ বলবেন না? বলার পরে নবীজি বললেন, অপেক্ষা করো, আমার আল্লাহ কি বলেন, আল্লাহর বক্তব্য শুনে নেই। অপেক্ষা করলেন, পিছন দিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে একটা সূরা নিয়ে এলেন।
সাবস্ক্রাইবার কর, ওই যে
সেই সূরাটার নামই হলো সূরা কাফিরুন। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, নবী গো আপনি বলে দেন, ইয়া আইয়ুহাল
পরে দেখা যায়।
হুম
কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার দাসত্ব করো কশিন কাল আমাকে সেখানে পাবা না। সুবহানাল্লাহ বলবেন না? এর দ্বারা একটা বিষয় আল্লাহ তাআলা চিরস্থায়ীভাবে বন্ধ করে দিলেন যে ইসলামের ধর্ম নিরপেক্ষ মতবাদের কোনো চান্স নাই।
এটা এটা না চলবে না স্যার।
ওই যে উনি নিরপেক্ষ, উনি হিন্দুদের কাছেও আছে, মুসলমানদের কাছেও আছে, এরকম জাহেল মূর্খ নেতা নেত্রী আমাদের দেশে ছিল নাকি ছিল না?
হুম ওটাই। হ্যাঁ,
এই যে যারা পালায় গেছে তাদের মূলনীতি কি?
ওটা দেখেন না।
ধর্ম।
হ্যাঁ,
ধর্ম নিরপেক্ষ স্লোগান দিত, ধর্ম যার যার, এরপরে কি উৎসব সবার। কথাটা সত্য নাকি মিথ্যা কথা? কথা বলো, সত্য না মিথ্যা? একটা ধর্মকে বলা হতো সার্বজনীন, সেটা অর্থাৎ গড়ে তারা সংখ্যা যদি হিসেব করি তাহলে একশো জনের তিনজনও নয়, কিন্তু তাদের ধর্ম নাকি সবার একশো জনের। আলহামদুলিল্লাহ, সেই সময় কিছু আলেম ওলামা সহকারে Islamic চিন্তা চেতনা লালনকারী লোকেরা বলতেন, যদি এমনটাই হয় আসো কোরবানির ঈদ যার যার গরুর গোস্ত সবার, আসো সবাই খাই। তখন আর তাদেরকে পাওয়া যেত না। এই জাতীয় চিন্তা চেতনার কোন সুযোগ ইসলামে নাই। ইসলাম সম্পূর্ণ আলাদা, ব্যতিক্রম। এই ইসলাম কার? চিৎকার করে বলুন কার? আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একটাই আফসোস লাগে, গত সাড়ে পনেরো বছরে আলেমরা রাজনৈতিক কথা বললে নবীজির প্রিয় জামাতা, আবার অন্যদিক থেকে মুসলিম জাহানের চতুর্থ খলিফা। শুধু ওই যে সুন্দরগঞ্জের মতো একটা এলাকার খলিফা বিষয়টা এমন নয়, গোটা পৃথিবীর মুসলিম জাহানের কি ছিলেন? খলিফা ছিলেন। বর্ম হারানোর পরে একদিন দেখলেন এই বর্মটা হচ্ছে এক ইহুদির কাছে। দেখি তিনি আইন নিজের হাতে তুলে নিলেন না, কারণ সিস্টেম না ইসলামে। খুব খেয়াল করুন, ইসলাম কতটুকু সম্মান দেয় অমুসলিমদেরকেও। হযরত আলী বর্মটা দেখার পরে প্রধান বিচারপতি কাজী শুরাইয়ের কাছে গেলেন, বিচার দাখিল করলেন। কাজী সাহেব বিচার গ্রহণ করতে গিয়ে আসামিকে তলব।